জি, জি,
যে আপনি যে ঈদে মিলাদুন্নবী বিষয়ে যে ওই কোন ব্যক্তিকে একটা ফোন দিছিলেন আপনি, সুন্নি ঘরানার, জানি না আমি কোন আলেম বা কোথায় থাকে কি করে।
জি, জি। হ্যাঁ, জি, জি, জি,
আপনি সহজ সরল মানুষের সাথে কথা না বলে আমাদের যে আকাবের আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় ওলামা আছে, আপনি ওনাদের সাথে বসে আপনি এটা সমাধান করেন।
জি, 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 জি। আচ্ছা।
যেহেতু আপনারা আলিম মানুষ, আপনারা আলিম মানুষ হয়ে যদি সে হোক আপনাদের ঘরানার বা সুন্নি ঘরানা যাই হোক, আপনি যদি একটা নিউজ দেন তো মানুষ তো অনেক অনেক রকমের নেয় মাথার মধ্যে, তাই না?
জি, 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 জি।
তো এটাই চাচ্ছি আমরা। আমরা তো সাধারণ মানুষ, আমরা কিছু বুঝি না, বুঝি আমরা বুঝি, তবে আমরা তো জনগণ নাকি?
আপনিও সাধারণ মানুষ? আপনিও জনগণ?
হ্যাঁ, আমরা তো জনগণের, আমরা আহলে আর হচ্ছে, হ্যাঁ
আরে আল্লাহ! তা ভাই, আপনার কথা শেষ হয়েছে ভাই? কথা শেষ?
বলেন, হ্যাঁ বলেন।
তো ভাই এখন দেখেন, আপনি একজন জনগণ। তো আপনি যখন আমাকে মেসেজ দিচ্ছেন, তো আমি এখন কথা যদি উত্তর যদি দেই, তাহলে আপনি বলবেন যে আমি জনগণ, আমার সাথে কেন কথা বলতেছেন? আর যদি উত্তর না দেই, বলবেন যে এই উত্তর দিল না। এখন আপনি যার কথা বলতেছেন, সে আমাকে না হলেও ১০০র মতো কল দিয়েছে। ১০০ কল, আমি তো ২৪টা ঘন্টা সে আমাকে কল দিচ্ছে, মেসেজ পাঠাচ্ছে, বিভিন্ন কিতাবের রেফারেন্স দিচ্ছে, কিতাবের ছবি তুলে পাঠাচ্ছে, ওই আরবি পেজ ছবি তুলে আমাকে পাঠাচ্ছে যে সুয়ুতির হাবির কিতাব, অমুক কিতাব, তমুক কিতাব, বিভিন্ন কিতাবের সে রেফারেন্স, তারপরে দলিল দিয়ে বারবার ভয়েস মেসেজ দিচ্ছে, ছবি পাঠাচ্ছে, কল দিচ্ছে, আমি কল কেটে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি তো এখন কিভাবে বুঝবো যে সাধারণ মানুষ সে নাকি সে খুব অসাধারণ মানুষ? আমার তো বোঝার কোনো ইয়ে নাই। আর যদি জিজ্ঞেস করি ভাই আপনার পরিচয় কি, সে বলে যে, বা সব শোনেন ভাই আমার কথা শেষ করি, যে কোনো পরিচয় জিজ্ঞেস করলে তো সে পরিচয় বলে না যে আমি সাধারণ মানুষ, সে বলে আমি আহলে সুন্নতল জামাতের একজন কর্মী, তুই তোর কি কথা তুই আমার সাথে বল।
তবে আমি, হ্যাঁ বলেন।
এরকম করে যখন তারা চ্যালেঞ্জ দেয়, প্রত্যেকটা সুন্নি এরকম মানুষ। এখন সে সাধারণ না অসাধারণ বোঝার তো কায়দা নাই, সে তো পটপট করে দলিল বলতে থাকে। আব্বাসী সাহেবরা বা অন্যান্য আলেমরা যে দলিলগুলো বলে, ওনারা তো সেই দলিলগুলি একের পর এক বলতে থাকে, কিতাবের পেজ দিতে থাকে, লিফলেট দিতে থাকে, আর বলে যে তোর আব্বাসীকে লাগবে না, অমুককে লাগবে না, তুই আমার সাথে বস, তোর কি যোগ্যতা আছে আমি দেখবো, তুই আমার সাথে বস।
আচ্ছা
তো এত যখন চ্যালেঞ্জ দেয় তখন তো বোঝার উপায় নাই যে সে যে সাধারণ মানুষ।
আচ্ছা।
এরপরে কথা বলার পরে যখন বিজা বিড়াল হয়ে যায় তখন আপনারা বলেন যে সে পাবলিক। তো এখন বাহাসে জিতলে সে আল্লামা, আর হেরে গেলে আপনি বলবেন যে পাবলিক। তো আসলে পাবলিকের তো উচিত না এইসব বিষয় নিয়ে কথা বলা।
তবে হ্যাঁ উচিত না, তবে এতটুকু তো না না এতটুকু তো উচিত আছে যে, হ্যাঁ বলেন।
তো আপনারও তো উচিত হয় না যে এই বিষয় নিয়ে আমাকে আপনার কল দেওয়া, ঠিক না? এটা তো সুন্নি মহলে আলেম আছে না, সুন্নি মহলের আলেমরা এই বিষয়ে কথা বলবে, আমাকে নক তারা দিচ্ছে, তারা দিয়েছে, তারা দিবে। তো আপনি কেন কল দিলেন?
সুন্নি
আপনি তো একজন সাধারণ মানুষ।
সুন্নি সুন্নি ওলামারা যে আপনাদেরকে ডাকে,
আপনি তো একটা চ্যালেঞ্জ করে দিলেন যে আপনার আকাবিরদেরকে নিয়ে আপনি বসবেন। আচ্ছা, আপনি কি আপনার সুন্নি কোনো আলেমকে আমার সাথে বসাতে পারবেন?
হ্যাঁ
কারোর সাথে আপনার পরিচয় আছে?
অবশ্যই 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 অবশ্যই।
আছে? পারবেন না। পরে আপনি বলবেন যে আমি তো সাধারণ মানুষ, আমার সাথে তো সুন্নি কোনো আলেমের পরিচয় নাই। যদি আপনি পারেন, আপনি ঠিক আছে, আমি ইনশাল্লাহ প্রস্তুত আছি, আপনি বসান। কাকে বসাবেন আপনি বসান।
আপনার বাহাস, হ্যাঁ এখন শর্ত হচ্ছে আপনি যে বলেছেন যে ঈদে মিলাদুন্নবী এটা কোনো যুক্তিতে নাই, কোনো কিতাবে নাই, ঠিক আছে?
জি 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 জি।
আর আমাদের আকাবেররা প্রমাণ করবে এটা ঈদে মিলাদুন্নবী অবশ্যই আছে এবং জায়েজ আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এতটুকুই থাক, আর এটা মানতে হবে, ঠিক আছে? তাহলে আমি আপনাকে আর হ্যাঁ বলেন,
ঈদ মিলাদুন্নবী আমি বলেছি এটা বিদআহ, আর আপনার আকাবেররা বলতেছে যে এটা সুন্নত বা মুস্তাহাব, এই তো
হ্যাঁ বলেন, হ্যাঁ সুন্নাত, হ্যাঁ
কিতাব থেকে আপনি এখন প্রমাণ করবেন ইনশাল্লাহ। আপনার আকাবিরদেরকে বলবেন ইনশাল্লাহ প্রমাণ করতে। সুন্নত হইলে তো আমরাও করব, সুন্নত আমরা তো সুন্নত পালন করতেই চাই রে ভাই। সুন্নত হইলে আমরাও করবো, আপনারা একা কেন করবেন?
হ্যাঁ
অবশ্যই করব। তো ঠিক আছে, আপনার কোন আকাবির আছে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুন্নত প্রমাণ করতে পারলে আমরাও ইনশাল্লাহ করব। আর যদি বেদাত প্রমাণ হয় তাহলে আপনারাও ছেড়ে দিয়েন, আশা করি এই অনুরোধ রইল ইনশাল্লাহ।
ঠিক, ইনশাল্লাহ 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 অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে,
জি জি, কারণ আমাদের তো নিজস্ব কোনো এখানে উদ্দেশ্য নাই। সুন্নত হলে আমিও করব, আর বেদাত হলে আপনিও ছাড়বেন, এই কথাই রইল তাহলে। হ্যাঁ, তাহলে কত দিনের ভিতরে ফলাফল আপনি জানাবেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত দিনের ভিতরে ফলাফল জানাবেন?
ইনশাল্লাহ আমি আজকে সবার সাথে কন্ট্যাক্ট করে আমি ইনশাল্লাহ আপনার নামটা, ফুল নামটা যেটা আছে পুরো নাম আপনি দিয়ে দিয়েন, এবং আপনি কোথায় থাকেন একটু দিয়ে দিয়েন, আমি ওই হিসাবে কথা বলে ইনশাল্লাহ আপনাকে আমি ডেটটা দেবো, ঠিক আছে?
জি হ্যাঁ জি জি ইনশাআল্লাহ। ঠিক আছে, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক।